সুপ্রিয় দর্শক আলাইকুম শুভেচ্ছা জানাচ্ছি জয়পুর হাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য আমাদের সাব্বির ভাইয়ের কাছে এবং কাকার কাছে আছে কিন্তু হাট ভর্তি কালেকশন দর্শক

আচ্ছা কয়টা মোটামুটি কেনাকাটা আগে নিজের গরুগুলা দেখি সর্ব আছে সর্বঞ্জক ভাই তেরো হাজার আবার সাবেক জায়গায় চলে গেলাম থাকবে তো দামে

আচ্ছা এটা হলো ষোলো বন্ধ করা যাবে না যত পার্টিপত্র আছে চিল্লাই বলা যাচ্ছে না এটা কোরস ভাই বাচ্চা কোর্সের বাচ্চা না হ্যাঁ দশ হলো কোর্সের বাচ্চা খাবার দাবার খায় না? হ্যাঁ ভাই, খাবার দাবার সমস্যা ভাই। আচ্ছা আছে ঘাস নাই নাকি? আচ্ছা রোদের জন্য একটা সাইড এনেছিলাম আমরা তো। কত ভাই বয়স কি আছে এটা? পাঁচ মাস বয়স ভাই, পাঁচ পাঁচ বয়স আছে। হ্যাঁ ভাই। দর্শক বন্ধুরা পাঁচ মাস বয়স আছে। আর দেখতেই পাচ্ছেন একটু ঘোরা দেন তো ভাই, ঘোরা দেন, এদিক ঘোরা দেন। এই যে দর্শক বন্ধুরা এইখানে পড়তে বাচ্চা। ভাই কত নেবেন?

দূর দূরান্ত থেকে আমাদের অনলাইনে যারা দেখে আছে খামারি তারাও কিনে ভাই অনেক ব্যাপারী কেউ কিনে দেয় হ্যাঁ কিনে দিয়েছে না হ্যাঁ ভাই আচ্ছা এইটা দেখি এটা দেখি ভাই ভাই এটা

এটা তো দেশি ভাই হ্যাঁ ভাই দেশি চামড়া ভালো আচ্ছা বুটের বাচ্চা ভালো চামড়া গুলো ধরে দেখে চামড়া ধরে কত ভাই কত সাড়ো আঠারো একবারে

আচ্ছা সরাসরি দেখে শুনে নিতে পারবেন দর্শক আমরা অলরেডি যেগুলো হাতে ছিল সেগুলো দেখলাম যেগুলো বেচে বিক্রি করার উদ্দেশ্যে আপনাদের জন্য দাম দর বলেছি আহ এই পরে আপনাদেরকে দেখাবো যে গরুগুলো কেনাকাটা হয়েছে সেগুলো কেমন দামে বিক্রি করলেন উনি

দেশি দেশি সাতাশ হাজার আপনার কাছে তো বগনা গরুর পাশাপাশি সার গরু চাইলেও ভাই সরাসরি আসে যদি সার গরু কিনতে চাই পাবে তো সফির ভাই ভাই আচ্ছা এটা কি এটা কি বাচ্চা ভাই বাচ্চা হ্যাঁ আচ্ছা এই যে দেখেন বাচ্চা

আচ্ছা চামচো চা পাতলা হবে হ্যাঁ ভাই